ঘরোয়া মশলা দিয়ে একদম সিম্পলভাবে রুই মাছের কালিয়া কিভাবে বানাবেন সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। বানানো যেমন সহজ হয়, খেতে কিন্তু খুব টেস্টি হয়। রুই মাছের কালিয়া বানানোর জন্য ফার্স্টেই আমি কিছুটা পরিমাণে এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি আর টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখান থেকে কিছুটা পরিমাণে পেঁয়াজ আমি বেটে নেব আর কিছুটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখে দেব আর টমেটোটাকেও কিন্তু বেটে নেব। নিয়ে নিয়েছি এখানে কয়েক পিস মাছ। মাছটাকে কিন্তু খুব ভালো মতো ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দেব এক টেবিল চামচ মতো সর্ষের তেল। ওই এক থেকে দুই টেবিল চামচ মতো সর্ষের তেলটা দিয়েছিলাম। এবার মাছের গায়ে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে লবণ আর হলুদটাকে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু প্রতিটা পিসের গায়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। খুব সুন্দর মতো করে মাখানো হয়ে গেলে এটা এটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। আমি ওই পাঁচ মিনিট মতো রেখেছিলাম, আপনাদের হাতে সময় থাকলে কিন্তু দশ মিনিটও রাখতে পারেন। আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। আপনারা কিন্তু এটা চাইলে বেটেও দিতে পারেন, আমি যেহেতু গুঁড়ো দিচ্ছি সেই কারণে জল দিয়ে একটু গুলে নেব। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে সামান্য একটু জল দিয়ে একটু গুলে রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট এভাবে কিন্তু জল দিয়ে গুলে রেখে দিলে খুব টেস্টটা খুব ভালো আসে। আর আপনারা যদি বেটে দিতে চান তাহলে গুলে রাখার প্রয়োজন নেই। আমার যেহেতু এগুলো শুকনো মানে প্যাকেটের গুঁড়ো, সে কারণে আমি একটু গুলে রেখে দিচ্ছি। এটাকে এক সাইডে রেখে দেবো। এবার আমি মাছগুলো ভেজে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব। সচরাচর আমরা যেরকম মাছ ভাজি সেরকম করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে একটু কড়া করে কিন্তু মাছটাকে ভেজে নেব। এক সাইড হয়ে গেলে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিচ্ছি। আর এই রুই মাছের কালিয়া খেতে কিন্তু খুব টেস্টি হয়। এমনি তো আপনারা কাতলা মাছের কালিয়া খেয়ে থাকেন, তবে একবার এভাবে রুই মাছের কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে মাছগুলো ভেজে নিয়েছি। এই তো তুলে নিলাম। এক এক করে সমস্ত মাছগুলোই কিন্তু আমি ভেজে নেব এভাবে। মাছ ভাজা তেলে আমি কিছুটা পরিমাণে তেল অ্যাড করে এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত খুব ভালো মতো এটাকে ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দিয়ে দেবো এখানে একটা পরিমাণ মতো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, মানে একটু বেরেস্তার কালার করে ভেজে নিতে হবে।
আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আর পেঁয়াজ ভাজা এই দুটো ব্যবহার করলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আপনারা চাইলে শুধু পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটাটাকে সামান্য একটু ভেজে নিতে হবে। অল্প একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ওই এক থেকে দেড় মিনিট মতো আমি খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে টমেটো আর কাজু বাদাম বাটা দিয়ে দিলাম একসঙ্গে। আপনারা চাইলে আলাদা করেও বেটে নিতে পারেন, আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবার খুব সুন্দর মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, মানে ওই দুই থেকে তিন মিনিট মতো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। আমি দুই থেকে তিন মিনিট কষানোর পর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর যে আমি জিরে আর ধনিয়ার পেস্টটা করে রেখেছিলাম, মানে জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা সেই মশলাটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এটাকে দুই মিনিট মতো আমি কিন্তু খুব সুন্দর মতো করে কষিয়ে নেব। ওই দুই মিনিট মতো কষিয়ে নিলেই হবে। এ পর্যায়ে আপনাদের জল দেওয়ার প্রয়োজন নেই। দুই মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম তিন টেবিল চামচ ফ্যাটানো টক দই। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। যেহেতু টক দই দিচ্ছি, চিনিটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে সাত থেকে আট মিনিট মতো কিন্তু কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা বন্ধ করে রেখে দেব। দেখুন আমি প্রায় কিন্তু সাত মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দর মতো করে কষানো হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু খুব ওপরে ভালো মতো চলে এসেছে। এই কালিয়ার মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালো মতো কষিয়ে নেবেন। যদি খুব ভালো মতো কষানো না হয় কালিয়াটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। দেখলেই বুঝতে পারবেন মশলাটার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দর মতো তেলটাও ওপরে চলে এসেছে। আমার মশলাটা কষানো কিন্তু একদম ডান। পরিমাণ মতো দিয়ে দেব জল, তবে বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। আমি ওই দেড় কাপ মতো জল দিয়েছিলাম, কারণ কালিয়াতে বেশি ঝোল হয় না, ওই গামাখা গামাখা এটাই ভালো লাগে। এ পর্যায়ে আমি দিয়ে দিল দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা কিন্তু এগুলো কিন্তু আপনারা নামানোর আগেও দিতে পারেন, আমি এখনই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ ঘি আর হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এবার ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে মানে ঝোলটা ফুটে এলে এবার দিয়ে দেব এক এক করে মাছগুলো।
ব্যাস, আমার কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার ছয় থেকে সাত মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিলেই কিন্তু রুই মাছের কালিয়া একদম রেডি। আমার কিন্তু রুই মাছের কালিয়া একদম রেডি, দেখলেই বুঝতে পারবেন ঝোলটাও কিন্তু ঘন হয়ে এসেছে। আমি প্রায় ওই সাত থেকে আট মিনিট কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছিলাম। কালারটা কি দারুণ এসেছে, আর গ্রেভিটা কিন্তু এইরকমই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।